আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন একটা গাড়ির ডিজাইন শেষ করা হয়েছে। দেখেন কতটি ইউনিক দেখতে। আপনারা যদি এই টাইপের গাড়ি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন মেসার্স বোরাক হাউজ, জয়দেবপুর, গাজীপুর। আর ডিসপ্লেতে নাম্বার থাকবে, এই নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আর এই গাড়ি বাদেও যারা কাভার্ড ভ্যান, পিক আপ বা আপনাদের নিজস্ব ডিজাইনের ব্যাটারি চালিত কোনো গাড়ি তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডিসপ্লেতে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা সুন্দর ডিজাইন করা হয়েছে, সব হেভি মেটাল দিয়ে করা, কালার প্রিন্টটা গর্জিয়াস আর কালার গ্যারান্টি আছে। এটা চায়না কালার করা হয়েছে, প্রিন্ট উঠা বা মোছার কোনো ঝামেলা নাই। আর এটার সিটটা ফোল্ডিং সিট নিতে পারেন, আবার কেউ চাইলে রিমুভ সিটও নিতে পারেন, আবার কেউ চাইলে সিট সরাও এ গাড়ি ইউজ করতে পারবেন। তো সামনে ভিডিও আসবে, ফুল ভিডিও, ফুল ভিডিওতে সব দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাইরে গাছ, বাইরে গাছ, বাইরে গাছ, নিচে বাচ্চা।